আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব মাছের জবান নেই কেন? আপনি জানেন কি মাছের কেন জবান নেই? প্রিয় দর্শক, পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই। আর মাছেরা পানিতে কেন বসবাস করে? এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি প্রশ্ন করেন, হে আলী, মাছের কেন জবান নেই? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জেনে রাখো, আল্লাহ তাআলা মাছের মুখেও জবান দিয়েছিলেন, তারাও কথা বলতে পারত এবং জমিনে চলাচল করত। কিন্তু আফসোস, এই মাছ নিজের উপর জুলুম করেছে, যার ফলে আল্লাহ তাআলা তার থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছে এবং তারপরে জমিনে চলাচলের করার ক্ষমতাও কেড়ে নিয়েছে। পরিপূর্ণরূপে তাদেরকে শুধুমাত্র একজন জ্বলন্ত প্রাণীতে পরিণত করেছেন। সে অজ্ঞাত ব্যক্তি জিজ্ঞেস করল, হে আলী, মাছেরা নিজের ওপর কি জুলুম করেছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন, তারপর সমস্ত ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা সকলে আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করল, কিন্তু ইবলিস শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করতে অস্বীকৃতি জানালেন। ইবলিস আল্লাহ তাআলার হুকুম অমান্য করে বলতে, আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি দিয়ে। যার ফলে আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিস শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়ে অভিশপ্ত এবং কুৎসিত রূপে দুনিয়ার জমিনে এসে পড়ল এবং চিৎকার করে জমিনের সমস্ত মাখলুকদের বলতে থাকল, সাবধান, সাবধান, মানুষ এসে পৃথিবীর বুক জুড়ে জুলুম অত্যাচার করে বেড়াবে। সেই সময় মাছেরা পানিতে চলাচল করতে পারত এবং জমিনেও চলাচল করতে পারত। তারা উভচর প্রাণী ছিল। তখন মাছেরা কথা বলতো পারত। ইবলিস শয়তান সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছদেরকে কুমন্ত্রণা দিল। ইবলিস শয়তান মাছদেরকে বলল, মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তারা নিজেদের ক্ষুধা মেটানোর জন্য তোমাদের জীবন্ত অবস্থায় চাকুর সাহায্যে কেটে টুকরো টুকরো করে খাবে।
মাছরা যখন এই কথা শুনল, তখন তারা সমুদ্রের অন্য সমস্ত প্রাণীদের মধ্যে মানুষের এই ব্যাপারে সমস্ত কথা বলে মানুষের বিরুদ্ধে সবাইকে একত্রিত করতে লাগলো, যার ফলে আল্লাহ তাআলা মাছদের কথা বলার ক্ষমতা কেড়ে নেয়। পাশাপাশি আল্লাহ তাআলা মাছদের ব্যাপারে এই বিধান জারি করেন যে কোনো মানুষ মাছদেরকে জবাই করতে হবে না, তাদেরকে জীবিত অথবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে। অন্য সকল প্রাণীকে আল্লাহর নামে জবাই দেওয়ার বিধান প্রযোজ্য, সেটা মাছদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কেননা আমি তোমাদের জীবনে পানির মধ্যে সীমাবদ্ধ করে দেব। মাছদের উদ্দেশ্য বলা হলো, তোমাদেরকে যখন পানি থেকে ওঠানো হবে তোমরা ছটফট করতে করতে মারা যাবে। এর ফলে যখনই মাছকে পানি থেকে বের করা হয়, মাছেরা ছটফট করতে থাকে এবং মাছের দেহে সমস্ত সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে থাকা একটি বিশেষ গ্রন্থিতে এসে জমা হয়। আর এই কারণে মাছকে খাওয়ার জন্য বিশেষ প্রক্রিয়ায় জবাই করার বাধ্যকতা নেই। কেননা Islam এর জবাই করার বিধান এই জন্য দেয়া হয়েছে যাতে করে পশু শরীরের রগের মধ্যে প্রবাহিত সমস্ত রক্ত মাংস থেকে আলাদা হয়ে যায় এবং মাংসের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে, জীবাণুমুক্ত থাকে। মানে জন্য এই খাবার কোনোভাবে হাইজিনিক না হয়, অর্থাৎ অস্বাস্থ্যকর না হয়। আর মাছের ক্ষেত্রে আল্লাহ তাআলা বিধান জারি করে যে যখন মাছকে পানি থেকে ওপরে আনা হবে, প্রাকৃতিকভাবে মাছটা ছটফট করতে করতে মাছের দেহে সমস্ত রক্ত গলায় থাকা গ্রন্থিতে এসে জমা হয়ে যায় এবং মাছের শরীরে মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায়। এর জন্য মাছ কোনো প্রকার নিয়মকানুন পালন করাই জবাই করলেও এটা প্রত্যেক আদম সন্তানের মৃত অথবা জীবিত উভয় অবস্থায় হালাল। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।